ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকের, প্রতিবাদে জাতীয় সড়ক ও রেল অবরোধ। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের। ঝাড়খণ্ডে তাকে খুন করা হচ্ছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তাছাড়াও SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানি করার ঘটনার প্রতিবাদে বুধবার সকাল থেকে বেলডাঙ্গায় জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় মানুষজন। অবরোধের জেরে জাতীয় সড়কের দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পাশাপাশি পলাশী ও সারগাছি স্টেশনের মাঝে প্রায় 3 ঘন্টার বেশি সময় ধরে রেল চলাচলও ব্যাহত হয়। রাস্তায় আটকে পড়ে সারি সারি গাড়ি এবং চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। উপস্থিত হন মুর্শিদাবাদের অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল খান। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ অবরোধ তুলে নেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এলাকায় এখনো উত্তেজনা রয়েছে। Bureau report, Chetana news.
7000 plus বেরিয়েছে, 7000।
থেকে হেনস্থা হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদবাসী। এই মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরও বাড়বে। এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা শাসক দলের গোলামি হয়ে কাজ করছে, তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
এই বিপদের সময় এমএলএ কে কেউ পাশে পাচ্ছে না, কি বলবেন?
আমাদের এমএলএ তো একটা কাপুরুষের ধরনের লোক। প্রায় আমরা দেখেছি যে বেলডাঙ্গার থানায়, বেলডাঙ্গা ব্লকে অনেকগুলো মানুষকে এরকম মারা হলো, হেনস্থা করা হলো। গত পরশুদিন বেনাদয়ের একটা ছেলেকে আপনার চাকদায় নামিয়ে মারা হলো। কিন্তু আমাদের এমএলএ, নাম করে বলছি হাসান, উনি ঘুমের ট্যাবলেট খেয়ে বসে থাকেন, উনি তো কলোনিতে পড়ে থাকেন। তাহলে এখানে মানুষের ভালোবাসা কি করে বুঝবেন যে আমরা হাজার হাজার মানুষ ওকে ভোট দিয়ে বিধানসভায় পাঠালাম কেন? যে আমাদের হয়ে, মুর্শিদাবাদবাসীর হয়ে, বেলডাঙ্গা মানুষের হয়ে আওয়াজ তুলবে, কিন্তু তাকে বিধানসভায় কোনোদিন আমরা দেখতে পাই না, কোনো নিউজেও দেখতে পাই না। কেন? কেন? এগুলোর কারণ কি?
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই যে ছেলেটা চলে গেল, এই ছেলেটা তো আর ফিরে আসবে না। এর জন্য যারা একে মেরেছে, আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কাছে দাবি করছি, যারা মেরেছে তাদেরকে আমরা ফাঁসি চাইছি। আমাদের একটাই দাবি, তাদের অবিলম্বে ধরে বের করে তাদেরকে ফাঁসি দড়িতে ঝোলানো, এটাই আমাদের দায়ী। আর যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছে, যদি এই অত্যাচার বন্ধ না হয়, উড়িষ্যা বলেন, বিহার বলেন, আগামী দিনে আমরা এই মুর্শিদাবাদের মাটি থেকে এমন আন্দোলন করব যেখানে বিহারি পাবো, উড়িয়া পাবো, আমরা মারকে বদলা মার নেবো।
আমরা আর সহ্য করবো না। শুভেন্দু বলেন, যাকে পাবো, যারা এই দেশদ্রোহী কাজ করবে, যারা এই পশ্চিমবাংলাকে নিয়ে ঘৃণার রাজনীতি করবে, তাদেরকে যেখানে পাবো, সে এমএলএ হোক, এমপি হোক, কাউকে ছাড়াছাড়ি সিন নাই।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাজমুল হক।
কি কারণে রাস্তা অবরোধ?
আজকে দেখেন, এই যে বাচ্চাটা পেটের দায়ে বাইরে কাজ করতে গেছিল, তাকে I card দেখাতে বলা হয়। আই কার্ডে মুর্শিদাবাদ ঠিকানা থাকার কারণে তাকে আজকে মুসলিম বলে পিটিয়ে হত্যা করা হল। মুসলিম বলে নয়, যেখানে পশ্চিমবাংলার মুর্শিদাবাদের বাইরে কাজে যাচ্ছে, মুর্শিদাবাদ নাম শুনলে তাদের অ্যালার্জি হচ্ছে। কেননা আমরা এই ভারতবর্ষের মাটির নাগরিক নয়? ভাই, পশ্চিমবাংলা কি ভারতের ভূগর্ভ নয়? মুর্শিদাবাদ কি ভারতের অঙ্গন নয়? তাহলে কেন মুর্শিদাবাদবাসীকে নিয়ে এত ঘৃণা? এই মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা, নবাবের জেলা, কেন এই মুর্শিদাবাদ বাসীকে এত অত্যাচার করা হচ্ছে? এর জন্য দায়ী আবু তাহের খান এবং যারা শাসক দলের এমএলএ আছে তারা। তারা যদি আজকে মুখ খুলতো, তাহলে এরকম বিশৃঙ্খলা তৈরি হতো না।
এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ, আমাদের অবরোধ এই তো সবে শুরু। আগে এর থেকে পুরো মুর্শিদাবাদের চাকা আমরা জাম করতে রাজি আছি। কেননা এই যে অত্যাচার যদি বন্ধ না হয়, তাহলে আমরা ভাত তো খাওয়া বাড়িতে তো দূরের কথা, এখানেই খাবো, এখানেই ঘুমাবো, এখানেই মরবো, দরকার হয় জীবন দিতে রাজি আছি।
প্রথম।
আল্লাহু আকবার।